Hello my Sri souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার আজকে নতুন ভিডিও নিয়ে। সবাই এনার্জি কানেক্ট করে দাও, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটা। ওকে, সো চলো দেখা যাক। আমি তোমরা জানো আমি আগে থেকে টপিক ওইভাবে বেছে করি না, যেটা আসে ডিভাইন যেটা আমাকে গাইডেন্স দেয় সেটাই আমি তোমাদের বলে থাকি। ওকে, এই কার্ডটা পড়লো, ওয়াও, ফার্স্ট কার্ড। আমি সকাল সকাল আজকে রিডিংয়ে বসেছি, একদম ভোর ভোর। কোথাও বেরোনোর আছে, তাই জন্য ভাবলাম যে বেরোনোর আগে রিডিংটা করে যাই আর কি। তো সকাল সকাল এত সুন্দর কার্ড দেখে মনটা জাস্ট ভালো হয়ে যায়। ওকে, সো অ্যাকচুয়ালি কী বলো তো, তোমাদের জন্য রিডিং করি তো কিছুটা তো আমার ওপরও এফেক্ট হয় না, আমার হাত দিয়ে বেরোচ্ছে। সো ওয়াও, যদি তোমরা তোমাদের এই এনার্জিটা হয় তো ভীষণ ভালো। আমি বলবো যে এরকম এনার্জিতে থাকা আমাদের সকলের উচিত। খুব মাটির কাছে, ঠিক আছে? বা তুমি যদি এই এনার্জিতে না থাকো, তোমাকে ডিভাইন বলছে এনার্জিতে থাকতে, ঠিক আছে? দেখো হাতে কিন্তু মানি ধরে আছে, এরকম নয় যে তুমি দানছত্র খুলে বসে রয়েছো, বা এরকম নয় যে তুমি সর্বস্ব ত্যাগ করার একটা মেন্টালিটি করছো। লো মানে যেটা বলা হয় যে কোনো রকম লোভ রাখবে না, কোনো রকম চাহিদা রাখবে না মনে, সেরকমটা নয়। কিন্তু হাতে কিন্তু এর টাকা পয়সা আছে, কিন্তু তা বলে একদম সেই উজাড় করা সেই স্যাক্রিফাইস মেন্টালিটি নয়। একটা দেখো মুখে একটা কি বলবো হেলদি ইগো যাকে বলে, যে হ্যাঁ এটা আমার আছে বা আমি ভালো আছি, ঠিক আছে। কোনো কোনো সময়ের জন্য কিন্তু এইটুকুও দরকার হয়। তো এরকম একটা এনার্জিতে কিন্তু তোমাকে নয়তো আসতে বলা হচ্ছে, নয়তো তুমি আছো, ঠিক আছে। আর এটা দরকার, এটা আমাদের সকলের দরকার, না হলে কিন্তু অন্য লোক ফায়দা ওঠায়। তোমার যেটা আছে সেটা থাকবে না আর, তুমি যদি সেটার মর্যাদা না করতে পারো, ঠিক আছে। কীভাবে মর্যাদা করবে বলো তো? এরকম অহংকার করে না, গ্র্যাটিটিউড। যেটা তোমাকে ডিভাইন দিয়েছে, যেটা তোমার কাছে অলরেডি আছে, সেটার জন্য থ্যাঙ্কফুল থাকো, তাকে thanks বলো, ঠিক আছে। বারবার বলতে থাকো, যতবার বলবে তত তত কিছু তিনি তোমাকে দেবেন। এবং এটা লোভের জন্য না, লোভের জন্য করো না, তোমার কাছে আছে বলে তুমি তুমি সেটার জন্য থ্যাঙ্কফুল হয়ে তাকে থ্যাঙ্কসটা বলো, ওকে। প্রকৃতির সাথে টাইম কাটাতে বলছে মেবি তোমাকে, ওকে।
আচ্ছা, এই মেসেজটা আমার আসছে আজকে। হতে পারে যে তোমার তোমাদের তোমাদের প্ল্যান হলো হঠাৎ করে যে কোথাও একটা ঘুরতে গেলে এমন একটা জায়গা, মানে হয় না এরকম প্লেস যে যেখানকার মানুষজনের তোমার সাথে কালচারের বা তোমার সাথে সব কিছুটার একটু যেন আলাদা, ঠিক আছে? কিন্তু তোমার দেখা গেল যে সেখানে গিয়ে তুমি খুব মানিয়ে নিলে। আমি বলছি না যে সেটা কোনো দেশ, আলাদা দেশ হবে, আলাদা কিছু অঞ্চল, মানে হতে পারে তোমার খুব কাছে, কিন্তু সেই মানুষগুলো একেবারেই অন্য মানুষ হতে পারে। কেউ দেখছো যার বিয়ে হবে খুব তাড়াতাড়ি, তো শ্বশুরবাড়ি যাবে, সেখানে গিয়ে সেই মানুষগুলোর নেচার, সেই মানুষগুলোর এরকম তো হয়, তাই না? ওকে, আর দেখো আমি যেটা বলছিলাম একদম bottom of the deck chariot এসছে, এটা বলেই দিল যে ট্র্যাভেল কিন্তু হচ্ছে তোমাদের, ঠিক আছে? ট্র্যাভেল খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের হচ্ছে। ওকে, নেক্সট কার্ড নেব। বাহ, মনটা ভালো হয়ে গেল তো। ইয়া, ডেফিনেটলি এখানে ট্র্যাভেলিং এর কার্ড রয়েছে, কোথাও যেতে চলেছে এবং সেখানে গিয়ে তোমার লাভ ছাড়া লোকসান হবে না, ঠিক আছে? অনেকে দেখছো, অনেকে সবার আলাদা আলাদা মানে সুযোগ পাবে কোথাও যাওয়ার, কিন্তু ডেফিনেটলি সেখানে গিয়ে একটা লাভ, কারণ এই যে দেখতে পাচ্ছ হাতে পয়সা ধরে রয়েছে। তো আমি বলছি না যে তোমরা ক্যাশ পাচ্ছ বা তোমরা পয়সাই পাচ্ছ, যে যেটা চাইছো, ধরো কারোর ভালোবাসার মানুষ কেউ পেতে চাইছে, তো হয়তো সেখানে গিয়ে তার সাথে দেখা হয়ে গেল, জাস্ট এক্সাম্পল দিচ্ছি। কারো কেউ হয়তো চাইছো সাকসেস চাইছো, কোনো সুযোগ চাইছো কেরিয়ারের দিক থেকে, তো দেখা গেল যে একটা নতুন কোনো প্লেসে গেলে সেখানে তুমি একটা সুযোগ পেয়ে যাচ্ছ। তো এরকম নানান রকম মানে যে কোনো এরিয়া থেকে এটা হতে পারে, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে আলটিমেটলি তুমি একটা সুন্দর সুযোগ বা সুন্দর একটা চান্স পাচ্ছ কোথাও একটা ট্র্যাভেল করে গিয়ে, ডেফিনেটলি। এবং আমার যেটা মনে হচ্ছে, দেখো চ্যারিয়েট কার্ডটায় দেখতে পাচ্ছ একটা সাদা ঘোড়া থাকে, একটা কালো ঘোড়া থাকে, তো এগুলোর একটা মানে আছে, আমি মানেতে যাচ্ছি না এই মুহূর্তে। তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের মন হয়তো বলতে পারে কখন মানে কোনো সময় এই ডিসিশনটা নেওয়ার জন্য যে আমি যাব কি যাব না, যাব কি যাব না, বা এটা কি এই অফারটা কি গ্র্যাব করব কি করবো না করবো। তো তোমাকে না একটা ব্যালেন্সে চলতে বলছে, ঠিক আছে? এরকম এরকম আমি বলছি না যে একদম সব কিছু ভাবনা চিন্তা ছেড়ে তুমি এগিয়ে যাও, এবং এটাও আমি বলবো না যে একদম ঘরে বসে থাকো কিচ্ছু করো না। তো তোমাকে দুটো যখন এসছে, তোমাকে তার উপর দাঁড়িয়ে তার লাগামটা নিজের হাতে টেনে তোমাকে ব্যালেন্স করে চলতে হবে, কারণ যেটা যে সুযোগটা আসছে যে কোনো ধরনের তোমাদের লাইফে আমি বলবো, যাই বা আমাদের লাইফে আসুক না কেন, সেই সুযোগটা, সেটা ভালোবাসার মানুষ হোক, সেটা পয়সা হোক, কেরিয়ার হোক, যাই হোক না কেন, সেই জিনিসটা সবটা ভালো হয় না। তো আমাদের কি করতে হয় বলতো, ভালোটা নিয়ে না খারাপটার সাথে লড়ে এগোতে হয়। সেটা যে কোনো রাস্তা হতে পারে, যে কোনো যে কোনো ধরো জব সিচুয়েশান, যে কোনো মানুষ, ঠিক আছে। দেখো যেটা বলছিলাম, bottom of the deck two of swords, ডিসিশনের card, যে ডিসিশনটা তুমি নিতে পারছো না হয়তো, ঠিক আছে। আচ্ছা, তার নিচে যে সুন্দর কার্ডটা চলে এসেছে, আমি না নিয়ে পারছি না, এটা হচ্ছে সিক্স অফ কাপসের কার্ড। এটা আমাকে বলে দিচ্ছে যে কেউ আছে যে তোমাকে ভীষণ ভীষণভাবে মিস করছে। দেখো, অনেকের ক্ষেত্রে লাভ ওয়ান হবে, প্রেমিক বা প্রেমিকা, অনেকের ক্ষেত্রে husband wife, ex husband wife হতে পারে। কিন্তু আমি বেশিরভাগ বলবো যে মানে এটা আমার, এটা আমার আসছে কোনো বন্ধু, ভালো বন্ধু বা কোনো ক্লোজ ওয়ান, কোনো দূর সম্পর্কের আত্মীয় হতে পারে, এমন কেউ যার সাথে কোনো সম্পর্ক নেই কিন্তু খুব ভালো সম্পর্ক, তোমাদের রক্তের সম্পর্ক না থাকলেও একটা সুন্দর সম্পর্ক হয়ে গেছিলো, এরকমও কেউ হতে পারে। তো যে কেউ একজন রয়েছে যে তোমাকে এই মুহূর্তে ভীষণভাবে অস্বাভাবিক রকমভাবে মিস করছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো কিন্তু মনে করছে, দেখো বসে বসে যে এইভাবে আমরা একসাথে থাকতাম, ঠিক আছে, কাশ এই জিনিসটা আবার ফিরে আসুক আমার জীবনে। তো দেখবো এটা কে এবং কেন এত মনে পড়ছে তার, ঠিক আছে, চলো দেখা যাক কে এই মানুষ। ওকে, ইদানিং এর সাথে কথাবার্তা বন্ধ বা ইদানিং কোনো কমিউনিকেশন এর সাথে নেই। এর সাথে মানে তোমার যাই বা সম্পর্ক আগে ছিল না কেন, সেটা হঠাৎ করে বদলে গেছে, হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে, জাস্ট খুব ফাস্ট, মানে কয়েকটা দিন বা কয়েকটা মুহূর্তের মধ্যে আমি বলবো, অনেকের অনেকের ক্ষেত্রে হতে পারে কিছু দিন, কয়েকটা দিনের মধ্যে খুব ফাস্ট চেঞ্জেস হয়ে তার সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে, বা কারোর ক্ষেত্রে বলবো কয়েকটা মুহূর্তের মধ্যে একটা ছোট্ট ইস্যু নিয়ে কিছু ঝামেলা হয়েছে বা কিছু হয়েছে সম্পর্ক, মানে এই মুহূর্তে খুব খুব একটা তোমাদের ভালো সম্পর্ক আছে বলে আমার এই কার্ডটা দেখে মনে হচ্ছে না। ইয়া, থার্ড পার্টি তোমাদের মাঝখানে থাকতে পারে। থার্ড পার্টি, দেখো থার্ড পার্টি কিন্তু শুধুমাত্র প্রেমিক প্রেমিকার সম্পর্কে থাকে না, তোমার সাথে কোনো একটা তোমার আত্মীয়ের সম্পর্ক খারাপ করতেও কিন্তু মিডল ম্যান একটা লাগে, ঠিক আছে। ধরো তোমার কথা তাকে, তার কথা তোমাকে বলার মতো কোনো কোনো ব্যক্তি থাকে, তো সেটাও কিন্তু, তাকেও কিন্তু থার্ড পার্টি আমরা এখানে বলবো। তো এরকম একটা থার্ড পার্টি কিন্তু সিচুয়েশান তোমাদের মধ্যে হয়েছে। যদি এটা লাভার হয় তো অবশ্যই তার লাইফে কেউ এন্ট্রি করেছে বা তার আর তোমার সম্পর্ক ভাঙার চেষ্টা কিন্তু কেউ এখানে করেছে ডেফিনেটলি। তো বুঝতেই পারছো এখানে তোমাদের যতটুকু আমি ধারণা দিলাম, তোমরা একটা ধারণা তো পেয়েছো যে কে হতে পারে, যে এই মুহূর্তে তোমাকে ভীষণভাবে কাছে চাইছে, ভীষণভাবে মনে করছে। ওকে, তো দেখা যাক এবার যে কি কারণ, এই মনে কড়াকড়ির কি কারণ, এত কেন মিস করছে ভাই। তো চলো দেখবো। ওকে, এই কার্ডটা দেখো, জাস্ট দেখাই তোমাদের। এর হাতেও কিন্তু একটা কয়েন রয়েছে, প্রথম তোমার হাতে যেটা বেরিয়েছিল, এবং এখানে একটা কয়েন রয়েছে, ঠিক আছে। তো আমার যেটা ধারণা যে তোমার থেকে এই মানুষটা কিছু একটা চাইছে, যেটা কিন্তু তোমার দেওয়ার কোনো ইচ্ছে নেই। তুমি হাতে ধরে আছো, বলছো নে আয়, নে আয়, তোকে আসতে হবে নিতে গেলে। তো এরকম একটা কিছু আছে যেটা হয়তো তোমার থেকে ও চাইছে, যদিও মানে সেটা হয়তো মুখ মানে মুখ ফুটে বলবে না বা বলছে না, বাট ডেফিনেটলি এটা চাইছে, তুমি সেটা বুঝতে পারছো, তুমি সেটা বুঝতে পারছো। এবং আমার এই মহিলার মুখটা দেখো, যেটা মনে হচ্ছে মুখটা দেখে যে তুমি ফিল করছো, এবং মুখটা সেরকম একটা হাসি হাসি মতো হয়ে রয়েছে হালকা, যে ওই যে আয় নে নে না, আছে তো আমার হাতে ধরে বসে আছে। সো এরকম একটা জিনিস, সেটা যে যা কিছু হতে পারে, যা কিছু তোমার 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 তাকে দেওয়া ভালোবাসা, তোমার তাকে দেওয়া কেয়ার, বা কেউ লিটারালি কোনো টাকা পয়সা চাইছে যেটা তোমার কাছে হয়তো থেকে গেছে, বা টাকা পয়সার কোনো ইস্যু নিয়ে তোমাদের মধ্যে ঝামেলা হতে পারে, যে জায়গাটার জন্য হয়তো আজকে সম্পর্ক খারাপ হয়েছে, সেই জায়গাটা মনে, সেই দেখো এরম বলছি না যে টাকা পয়সা চাইছে বলে, ফেরত চাইছে বলে, বা টাকা পয়সা তোমার থেকে চাইছে বলে তোমাকে মনে করছে, এরকমটা নয়। এই যে মাঝখানে যে ইস্যুটা, এই ইস্যুটা ওকে মনে করিয়ে দিচ্ছে তোমার কথা, এবং কোনো না কোনো একটা ইস্যু তো লাগে কাছে আসার জন্য বা এগেন একটা সম্পর্ক স্থাপন করার জন্য। তো এখানে ইস্যুটা হচ্ছে এটা, তোমাদের মধ্যে কিছু একটা রয়েছে দেওয়া নেওয়া ব্যাপার। আমি বলছি না সবার ক্ষেত্রে টাকা পয়সা হবে, আবারও বলছি, কারো কারো ক্ষেত্রে তুমি ওকে ভীষণ কেয়ার করতে একটা সময়, হয়তো ভীষণ ভালোবাসতে, বা তোমার থেকে সেই জিনিসটা যেটা পেতো সেটা অন্য কারোর কাছে আর মানে পাওয়া ওর পক্ষে সম্ভব হয়নি। অনেক ট্রাইও করে নিয়েছে, কারণ আমি দেখেছি যে থার্ড পার্টির কার্ড কিন্তু এখানে চলে এসছে। তো সেই জায়গাতে কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে ও প্রচুর এক্সপেরিয়েন্স করে নিয়েছে তোমাকে ছেড়ে, বা তোমার তোমার সাথে ঝামেলার পর, বা যাই হোক না কেন একটা এক্সপিরিয়েন্স করেছে, এবং সেইখানে ওর মানে মনঃপুত হয়নি সেটা। তো কোথাও না কোথাও বুঝে গেছে যে না, সেই কেয়ারটা সেই মানুষটা ছাড়া আমাকে আর কেউ করতে পারবে না, কেউ করতে পারবে না দুনিয়ার। তো এই জিনিসটা খেয়ে তো চলো আরেকটু দেখি, যাক ভালো, বুঝলেই ভালো, তাই না? ওকে ওকে, এখানে না খুব প্রথম থেকে এনার্জিটা খুব ব্যালেন্সের পাচ্ছি। এক তো চ্যারিয়েট ব্যালেন্স ছিল, এখানে জাস্টিসও ব্যালেন্স চলে এসছে। তো আমার যেটা মনে হচ্ছে যে কোথাও একটা, আমি এটা বলবো ব্যালেন্সের অভাব, বা ওর সাথে কোনো জাস্টিস হয়নি, ঠিক আছে? বা এটা ভাবছি যে তোমার সাথেও জাস্টিস করেনি, এটাও কিন্তু ভাবতে পারে। আমি একটা জিনিস এখানে খুব চোখে পড়ছে আমার কার্ডটার মধ্যে, তোমাদেরকে দেখাচ্ছি। কার্ডটা একটা মেয়েকে দেখতে পাচ্ছ এখানে, মুখটা দেখে নাও ভালো করে, সুন্দর করে দেখতে পাচ্ছ। এবার আমি কার্ডটাকে উল্টাই, এবার মুখটা দেখো পুরো আলাদা, পুরো আলাদা, কিন্তু একই মেয়ে, তার ছায়া পড়েছে, কিন্তু ছায়াটা পুরোপুরি আলাদা এবং সমস্ত চুলের কালার থেকে শুরু করে সমস্ত। তো আমার যেটা মনে হচ্ছে যে দুটো আলাদা পার্সন, এটা ছেলে হতে পারে মেয়ে হতে পারে, দুটো আলাদা পার্সনকে কম্পেয়ার করা হচ্ছে, যে এর চুল কালো, এর চুল ব্রাউন, এর কোট পরে আছে, এও কোট পরে আছে, কিন্তু অন্যরকম লাগছে, হাতের পজিশন বলো যাই বলো, চোখের দৃষ্টি বলো, একজন তাকিয়ে আছে, একজন চোখ বুজে আছে, একজন হালকা স্মাইল দিচ্ছে, একজন করে আছে। তো সবটা একদম মিলিয়ে মিশিয়ে না দুটো মানুষকে এখানে আমার যেটা মনে হচ্ছে কম্পেয়ার করা হচ্ছে। এবং bottom of the deck third পার্টির কার্ড এগেন চলে এসেছে। তো আমার যেটা মনে হচ্ছে থার্ড পার্টির সাথে কিন্তু তোমাকে কম্পেয়ার করা হচ্ছে এখানে। আবারও বলছি, শুধু লাভারদের নয়, যারা এমনি নর্মাল দেখছো তাদের জন্য বলছি, যেটা কোনো রিলেশনশিপ, যে কোনো ধরনের রিলেশনশিপ হতে পারে, কিন্তু যে তোমার কেয়ারটা সে মিস করছে বা তোমার সাথে সাথে এই মুহূর্তে যারা আশেপাশে আছে তাদেরকে কম্পেয়ার করছে এবং সেই জায়গাটা পাচ্ছে না যেটা হয়তো তোমার সাথে পেত। Okay, hello my sweet souls, যদি আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চাও কেউ, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। পেড রিডিং বলে দিই, ফ্রি রিডিং নয়, পেড রিডিং, কিন্তু অনেক রকম অফার চলে, তো তার জন্য জানতে গেলে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে। আর একটা কথা বলে দিই, আমি শুধু রিডিং করি না, আমি reiki grand master, reiki healing দিয়ে থাকি এবং আমি ক্রিস্টালও দিয়ে থাকি। যদি কেউ ক্রিস্টাল কিনতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো। এছাড়াও রিচুয়ালস করে থাকি, হোয়াইট ম্যাজিক করে থাকি। তো কেউ যদি রিচুয়াল করাতে চাও, like black magic remove or third party remove or job কেরিয়ারের জন্য কোনো রিচুয়াল, এনিথিং এনিথিং আমাকে জাস্ট নক করবে হোয়াটসঅ্যাপে। প্লিজ কেউ ফোন করবে না, রিকোয়েস্ট করলাম, তোমাদের রিকোয়েস্ট করলেও তোমরা করে ফেলছো, ফোন কিন্তু আমি ধরি না অন্য নাম্বারের। সো হোয়াটসঅ্যাপ করবে। রিপ্লাই পেতে যদি দেরিও হয় একটু প্লিজ।
তো চলো।
চলো এবারে যেটা দেখবো সেটা হচ্ছে নেক্সট পদক্ষেপ। অনেক কিছু ভাবনা চিন্তা হচ্ছে, কম্পেয়ার হচ্ছে, কিন্তু তোমার প্রতি তার নেক্সট পদক্ষেপ যেটা, যে কি করবে আলটিমেটলি, সেটা একটু দেখে নিই। চলো দেখা যাক। ওকে, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি নিজের সাথে লড়াই। এটা আমি নিজের সাথে লড়াই বলবো, যেহেতু দেখো এখানে প্রচুর মানুষ রয়েছে এই কার্ডটাতে। হতে পারে আশেপাশের, মানে এই কার্ডের মানেটা হিসাবে কম্পিটিশান বা কোনো দ্বন্দ্ব, মতের অমিল, এরকম একটা ব্যাপার। কিন্তু আমার এখানে যেটা মনে হচ্ছে যে এই মানুষটা কিন্তু নিজের সাথে এই লড়াইটা করছে, এটা কোনো আদার মানুষ বা আশেপাশের কোনো মানুষ না, নিজের সাথে দ্বন্দ্ব যে আমি কি করব কি করব না। একটা মন বলছে যা, একটা মন বলছে যে প্রথমে যে কার্ডটা ছিল I think এটা তো মানে এই মানুষটার জন্য, তোমার জন্য আসেনি, তার মন বলছে যে যাবো কি যাবো না, একটা ডিসিশান নিতে পারছে না। তো এরকম একটা সিচুয়েশান এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে দেখো টেন অফ কাপসের card bottom of the deck এসছে, তো ডেফিনেটলি এটা একটা ফুলফিলিং কমপ্লিট হওয়া এবং এটা নেক্সট অ্যাকশানে আসা মানে এই যে দ্বন্দ্বটা এর মনে চলছে, এটা কোথাও না কোথাও গিয়ে একটা একটা জায়গায় যাবে এবং সেই জায়গাতেই সুন্দর ব্লেসিংটা কিন্তু আসতে চলেছে। কারণ কোথাও না কোথাও ডিসিশান কিন্তু নিয়ে নিচ্ছে যে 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 কি বলবো, যে গ্যাপটা মনে রয়েছে, যে জিনিসটা হয়তো কমপ্লিট মানে হতে গিয়েও হচ্ছে না, সেই জিনিসটা অভাব কিন্তু ও ফিল করছে। ও my goodness, ten of কাপসের তলায় টেন অফ পেন্টাকল। তো অবভিয়াসলি এখানে কিন্তু একটা ফ্যামিলি কমপ্লিট হচ্ছে। আমার যেটা মনে হচ্ছে এটা তোমার আমার আজকের রিডিংটা না যাদের সাথে কানেক্ট হলো, মানে নয়তো তারা এক্স হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আর নয়তো এমন কোনো রিলেশন মানে হয়তো মানে খুব ফ্যামিলি মানে ফ্যামিলি মেম্বার হিসেবে হয়ে গেছিলো, মানে যাকে ফ্যামিলির বাইরে তুমি ভাবতেও পারতে না। এটা যদি লাভ রিলেশন হয়তো এভাবে বলছি, আর নয়তো কোনো আত্মীয় হতে পারে, এমন কেউ যাকে তুমি ফ্যামিলি ভাবতে। তো আমার নাহলে দুটো কার্ড এভাবে পরপর আসাটা ইম্পসিবল ব্যাপার। সো ডেফিনেটলি একটা ফ্যামিলি, আমি এখানে দুটো কার্ডই দেখো, একটা স্বামী স্ত্রী বাচ্চা টাচ্চা একদম হাসি খুশি পরিবার একটা মনে হচ্ছে, খুব খুব হ্যাপিনেস, খুব শান্তি। তো ডেফিনেটলি একটা ফ্যামিলি কিন্তু যেটা যেটা ছেড়ে গেছে, যেটা ছন্ন ছাড়া হয়ে গেছে, সেই জায়গাটা একটা গোছানো হচ্ছে, সেই জায়গাটা একটা কমপ্লিট হচ্ছে। তো নেক্সট অ্যাকশানে এমন কিছু ও করতে চলেছে, হয়তো হয়তো নিজের সাথে লড়ে, হয়তো আশেপাশের মানুষের সাথে লড়ে, বাট ডেফিনেটলি একটা কংক্রিট ডিসিশানে আসবে এবং একটা একটা ফ্যামিলি কমপ্লিট হবে এখানে আমি বলবো। ওয়াও! তো আজকে এত সুন্দর একটা কি বলবো, এত সুন্দর একটা মেসেজ দেওয়ার পর আমি এইটা আর বাড়াতে চাই না, প্লিজ। সো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে দেখো, নিজেকে অনেক অনেক ভালোবেসে অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।